গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজ মানে কালকে যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম আজকেও সেখান থেকে আবার শুরু করছি। তো আজকের যাচ্ছি, আজকের হলো শীতল ষষ্ঠী, ষষ্ঠী পুজো দিতে যাচ্ছি। যেখানে পুজো দিয়েছিলাম কালকে, আজকেরও সেখানেই পুজো দিচ্ছি। আর এই হলো সন্দেশ, আজ শুধু সন্দেশ দিয়েই পুজো দেবো, যার জন্য।
তো আজকেও পুজো দিতেই যাচ্ছি। আর দেখো চারিদিকটা এখন লোকজন একেবারে নেই বললেই চলে। এত সকাল সকাল লোক তো অত বের হবেও না। আর এটা একটু রাস্তা থেকে, মেন রাস্তা থেকে দূরে, যার জন্য। আর দেখো কাকিমা এখানে সব কিছু রেডিও করে নিয়েছে। আর সাহেববাবু আর সাহেববাবুর বাবাও আমার পিছন পিছন চলে এসেছে। তো ও দুষ্টুমি করলে ওর বাবা এদিক ওদিক ঘুরতে নিয়ে যায়। তো আমি এসেছি, তো আমার সাথেই নিয়ে চলে এসেছে।
কি হয়েছে, সমস্যাটা কি? কাজ করতে কোলে উঠবে দেখতে পাচ্ছ? ই
তো আজকে যেহেতু শীতল ষষ্ঠী, আর ষষ্ঠী পুজো সাধারণত মারা বাচ্চাদের জন্যই করে আর কি। আর দেখো এই ডোরগুলো তৈরি করেছি আমি, আর এইগুলো সব বাচ্চাদের হাতেই বাঁধা হবে। কাকিমার জন্য কয়েকটা করেছি, আর সাহেববাবুকে বাঁধবো, আমার মা ভাইকে বেঁধে দেবে, যার জন্য এগুলো করেছি। এইগুলো আবার ওই হলুদ, দেখো হলুদ থ্যাতা আছে, ওর মধ্যে আবার এই সুতোগুলোকে চুপিয়ে নিতে হয়। আর ওই সাদা কাপড় মুড়ি দেওয়া আছে, ওখানে আছে শিলনোড়া। তো শিলনোড়া মাস্ট দিতে হয় নাকি এই পুজোতে, আমি খুব একটা তো জানি না, এই প্রথমবারই মানে এই প্রথম বছর আমি করছি শীতল ষষ্ঠী। আগের বছর তো সাহেববাবু খুবই ছোট ছিল, তো যার জন্য আগের বছর করিনি, এই বছর থেকেই শুরু করলাম। আর মানে যতদিন বাঁচবো ততদিন করব, এরকমই মনের ইচ্ছে আছে। তো দেখো ওই সাদা কাপড়ের নিচেই আছে শিলনোড়া। শিলনোড়াটা পুজো করতে হয় আর কি, শীতল ষষ্ঠী সব কিছু ঠান্ডা করতে হয় ষষ্ঠী ঠাকুরকে। তো দেখো আমাদের পুজোর জোগাড় জানতি তো হয়েই আছে। আর দেখো Saraswati পুজোর পরের দিন, মানে মেন পুজোর তো পরের দিন, যার জন্য এখনও বামুনের কোনো পাত্তা নেই। তো আজকের বামুনরা আসবে হেলে দুলে, কোনো চিন্তা নেই। তো দেখা যাক, আমি বসেই আছি। আর দেখো ঠাকুরমশাই তার কিছুক্ষণ পরেই চলে এসেছে। আর ঠাকুরমশাইয়ের বাড়ি একদম সামনাসামনি, তোমাদেরকে দেখালাম ওই রাস্তার পাশেই বড় বাড়িটা, ওটা হলো ঠাকুরমশাই। তো আমাদের আশেপাশে সবই, মানে ঠাকুরমশাইদের বাড়িও কাছাকাছি, আর যদি কারোর নাতিও দরকার হয় তাদের বাড়িও কাছাকাছি। তো আমাদের কোনো কিছুই দূরে না, কিন্তু আমার শ্বশুরবাড়ি সব কিছুই দূরে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আর উপোসটা ভঙ্গ করব যেহেতু, তো ভাবলাম সাহেববাবুর হাতে ওই ডোরটা আর কি বেঁধে দিই, কিন্তু সাহেববাবু কতক্ষণ রাখবে তার কোনো ঠিক ঠিকানা নেই, বাঁধতেও চাইছে না দেখো একদমই। তো যাই হোক করে আমি বেঁধে দিলাম আর কি, বাঁধতে যেহেতু হয়। আর ভাইয়ের ডোরটা তো মা বেঁধে দেবে, মা পুজো দেয়নি কারণ মার অনেক সকালে কাজকর্ম থাকে, মার আর হয়ে ওঠে না, তো মা এমনি উপোস করে আর কি। উপোস বলতে কি, সবাই তো পান্তা চচ্চড়ি খাওয়ার দিন আজকের, গোটা গোটা চচ্চড়ি, জানো সরস্বতী পুজোর দিন এই গোটা চচ্চড়িটা রান্না হয়েছে, আর শীতল ষষ্ঠীর দিন এটা খেতে হয়, চচ্চড়ি আর পান্তা ভাত। তার সাথে অনেকে অনেক কিছু খায় ভাজাভুজি, তো যে করলো করলো, যে না করলো না করলো। তো এই দিন উনুন জ্বালতে নেই, প্রধান হলো এটাই আর কি, উনুন জ্বালতে নেই, সব কিছু ঠান্ডা ঠান্ডা। বললাম না শীতল ষষ্ঠী মানেই সব কিছু শরীর ঠান্ডা করতে হবে বা ঠাকুরের উদ্দেশ্যে সেই হিসেবে পুজো দিতে হবে, তো এইরকমই চলে আমাদের এখানে। আর আমার উপোস ভঙ্গ হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, আর পলাশ ছেড়েছে, এটা আমি খেতে বসে গেছি দেখো।
তো এখন সাড়ে এগারোটা বাজে, আর আমি তখন তো মুড়ি আর গোটা চচ্চড়ি খেয়ে নিলাম। অনেকে গোটা চচ্চড়ি বলে, অনেকে গোটা সিদ্ধ বলে, তো যে যেরকম বলে। অনেকে আবার সব কিছু গোটা গোটাই, মানে এমনভাবে রান্না করে যাতে সব গোটা গোটাই থাকে। তো আমার মা ওরকমভাবে করে না, শুধু নটা আর কি সবজি গোটা গোটা দেয়, তো তারপরে সব আর কি কেটে কুটে দেয়। আর তোমরা তো দেখলে। আর মুড়ি চচ্চড়ি খেয়ে নিলাম। আজকের পান্তা করতে হয়, পান্তাও খাবো, তবে পান্তা একবারই খাই, পান্তা তো সারা বছর খাওয়া হয় না। আর এই ঠান্ডা গরম ওয়েদারে পান্তা খেলে শরীরটাও খারাপ করবে, যার জন্য পান্তা একবারই খাই। আর পান্তা খেতে অত ভালোও লাগে না। পান্তা খাওয়ার আজকের নিয়ম আর কি, শীতল ষষ্ঠী মানে শরীর ঠান্ডা করতে হবে। তো পলাশও চলে গেছে, মানে পলাশ এখান থেকে খেয়ে দিয়ে পান্তা টান্তা খেয়ে ওই বাড়ি গেছে, ওই বাড়ির থেকে কাজে বেরিয়ে গেছে। আর সাহেববাবু এখন ঘুমাচ্ছে। তো আজকের উনুন জ্বালাতে নেই, কিন্তু সাহেববাবু কী খাবে তাই না, সাহেববাবুর জন্য আবার অল্প করে খিচুড়ি বসিয়েছি। আর তারপরে বিকালে যাব, আমাদের এখানে খেলা হয় সব গজিলাইক, মানে অনেক রকম বিভিন্ন রকম যেগুলো স্পোর্টে খেলা হয় আর কি বাচ্চাদেরকে নিয়ে, সেই ধরনের সব খেলা হয়। তো আমরা মানে সকাল থেকে থাকি না, থাকার তো সময় হয় না, তো এই আর কি যাব বিকেলের দিকে, একটু গজিলাইক দেখতে যাব। আর সাহেববাবুর শরীরটা এখন একটু ভালো আছে, আগের থেকে ভালো আছে। তো সকাল সকাল উঠবো বলে আজকের ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, মানে সাতটা পুরো চোখ খুলে দেখি না সাতটা বাজে, আর সাতটা থেকেই পুজো হওয়ার কথা ছিল, ওই জন্য আমি ভাবলাম যে দেরি হয়ে গেছে। তারপর আবার তাড়াহুড়ো করে যেতে আবার ঠাকুরমশাই আসতে দেরি করেছে, কারণ আজকে তো Saraswati Puja না, আজকে শীতল ষষ্ঠী, আজকে ঠাকুরমশাই দেওয়া তো চাপ নেই, যার জন্য একটু ওদের ওদের সময় হিসাবে তো ওরা পুজো করবে না, তো ওদের হাতে যখন প্রচুর সময় থাকে তখন তো ওদের ওরা কখন কী করবে সেটা ওদের মর্জি, আমাদের জোগাড় থাকলেও তখন বসে থাকতে হবে। সে যাই হোক, পান্তা টান্তা খাবো একটু পরে আর কি।
তো দেখো আমি সাহেববাবুর জন্য গ্যাসেই আর কি খিচুড়িটা বসিয়ে দিয়েছি চাল ডাল ধুয়ে, আর সাহেববাবুকে খাওয়ানো ধোয়ানো হয়ে গেল। তার মধ্যে দেখো এখানে সাহেববাবু কি দুষ্টুমি করছে, আমরা শুয়ে আছি তো আমাদের কাছে একবার করে আসছে আর জানালায় উঠছে একবার করে, আমাদের একবার ধরে ডলাডলি করে যাচ্ছে। জানোই তো বাচ্চারা থাকলে যা করে, তো ওই রকমই আর কি। আর দেখো মানে ওর এখন বলতে হয় না যে ক্যামেরার দিকে তাকা বা এদিকে তাকা, ও এমনি এমনিই তাকিয়ে দেবে এইদিকে, আবার নাচু করছে দেখো। তো এত ঘুম পাচ্ছে কি বলবো আর, তার উপরে আবার পান্তা খেয়েছি, পান্তা খাওয়ার পরে তো আরও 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 বেশি ঘুম পাচ্ছে, মানে আর বসতেই পারছি না, যার জন্য আমি শুয়ে পড়েছি। তো এখন ঘুমোনো যাবে না, আমরা যাব খেলা দেখতে। তো সাহেববাবুকে নিয়ে আর থাকা যাচ্ছে না বাড়ির মধ্যে, যার জন্য মা বলে চল মাঠে গিয়েই বসে থাকি, খেলা হোক আর না হোক ওকে অন্তত বের করি। তো ওকে বাইরে বের করলে অন্তত ও একটু ছোটাছুটি করবে, ধরতে যদিও আমাদেরই হবে, আমরাও ওর সাথে ছুটবো।
তো আমরা এখন যাচ্ছি আমাদের এই স্কুল মাঠে খেলা দেখতে। আর সাহেববাবু দেখো ওকে লাঠি দিতে হবে, মা নিতে গেছে, লাঠি নিতে গেছে।
ওটা থাক, এখানে আসলে হয়তো লাঠি খোঁজে, এখানে থাক পরে। এনে চল।
তো এখন বাজে পৌনে চারটে, আর বললাম যে খেলা দেখতে যাচ্ছি। কি দুপুরের পর থেকে এত ঘুম পাচ্ছিল কি বলবো, আর পান্তা খাওয়ার পরে তো আরও প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো সাহেববাবু মাকে আর আমাকে এমন করে মানে যুদ্ধ শুরু করে দিয়েছিল যে কি বলবো, যার জন্য তো ঘুমানো হলো না। তো মাকে বললাম চলো খেলা দেখে আসি, আর প্রতি বছরই যাই খেলা দেখতে। আগের বছর শুধু বাবু ছোট ছিল বলে আগের বছর যাওয়া হয়নি। তো চলো।
আর এখানে তো সকাল থেকেই খেলা হয়, তো সকাল থেকে তো আসা হয় না, আমরা একেবারে বিকেলেই আসি। তো এসে দেখছি যে মিউজিক্যাল চেয়ার হচ্ছে আর কি, প্রায় শেষাগত, তো চারজন মতো ছিল আর কি। বললাম প্রায় শেষাগত। তো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু খেলতে আমার খুবই লজ্জা করে। আসলে আমার মানে ওই হেরে যাওয়াটা না আমার ভীষণই আমার কাছে লজ্জাজনক। তো খেলাধুলায় তো হার জিত থেকেই যায়, কিন্তু এগুলো তো একটা মজা, তাই না? আমি এই জন্যই খেলতে চাই না আর কি। কয়েকবার নাম দিয়েছি, তো হেরে গেলে প্রচণ্ডভাবে লজ্জা লাগে। আর সাহেববাবুকে এখানে এসেও ধরে রাখা যাচ্ছে না, ও শটান সেই মাঠের মধ্যে চলে যাচ্ছে। দেখো আবার এই দড়ি টড়ি ধরতে বারণ করছে, আবার দড়ি ধরে চেয়ার ধরে এইসব ধরে টানটানি করছে। আর দেখো একা একাই কীরকম ঘুরে বেড়াচ্ছে, এখানে এসেও আমাদেরকে একদমই পাত্তা দিচ্ছে না, কি বলবো আর। দেখো কত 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 লোক হয়েছে। তো এই গ্রামটা মোটেও ছোট নয়, যার জন্য গ্রামে সবাই আসে তো দেখতে মেলা, তো অনেক অনেক ভিড় হয়। আর দেখো আমাদের গজুলাই খেলা শুরু হয়েছে। তো এই গজুলাইকে আমি কখনো কোনো দিন নাম দিইনি। আর দেখো কত ছোট ছোট বাচ্চারা সেজেছে আর কি, ছোট বড়। হ্যাঁ, এগুলো দেখতে না ভীষণই ভালো লাগে। আর এইগুলো এই খেলাগুলো তো এখন খুব একটা দেখা যায় না, আগে যতটা দেখা যেত।
তো সবাই আসে আর কি। এই মাঠটাও বেশ বড়, আর এখানেই প্রচুর জন সাজে, প্রচুর জন। এবছর তাও অনেকেই কম সেজেছে। আর দেখো প্রচুর ছোটো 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 বাচ্চারা সেজেছে। সাহেববাবুকেও সাজাতে বলেছিল মা, কিন্তু না, ওকেও তো স্থির হয়ে থাকার ছেলে নয়, যার জন্য আমি ওকে সাজাইনি। তো দেখো ও আবার ওর ছোট দাদু এসছে, মানে পলাশের ছোটো মামা, ওখানেই বাড়ি। তোমরা জানো যারা আমার daily vlog দেখো যে পলাশের মামার বাড়ি আর আমার বাপের বাড়ি প্রায় একই জায়গায়, জাস্ট দশ মিনিটের হেরফের। তো আজকের দিনটা তো খুবই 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 ভালোভাবে কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও ভালো লাগলে।
তো বন্ধুরা এখন বাজে ছটা পঁয়ত্রিশ, আর দেখো সাহেববাবু আবার ঘুমিয়ে পড়লো। মানে এত দৌড়াত্তি করলে ঘুম হবে না, শরীর তো ক্লান্ত হয়ে গেলে মানুষের এমনিই ঘুম চলে আসে, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, ও এখন ঘুমালে বেশিক্ষণ ঘুমায় না, তোমরা জানো, তো একটু পরেই উঠে যাবে। আর আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, কি বলবো আর, মানে সারাদিন আজকের এত ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতেই পারিনি ওই সাহেববাবুরই জন্য আর কি। আর আমরা খেলা দেখে চলে এসেছি, সন্ধ্যের অনেক আগেই চলে এসেছি। আসার পরে ওই সাহেববাবুকে নিয়ে খাওয়াতে ধোয়াতে ও আবার ঘুমিয়ে পড়লো এই এক্ষুনি। সন্ধ্যে তো বেশিক্ষণ হয়নি, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা কে কেমনভাবে কাটালে কমেন্ট করো। তো চলো টাটা, গুড নাইট।